আসসালামু আলাইকুম। ড্রাইভার কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আমরা উত্তরবঙ্গ লালমনিরহাট জেলায় শীতবস্ত্র বিতরণ কর্মসূচি পালন করব। আমাদের শীতবস্ত্রের কিছু কম্বল বিতরণ করা হবে। তো কম্বলের পাশাপাশি আমরা কিছু পুরানো কাপড়ও জোগাড় করতেছি। যদি আপনাদের বাসায় অবাঞ্ছিত কোনো কাপড় থাকে, মোটামুটি ভালো আছে, সোয়েটার, শার্ট, লুঙ্গি, মহিলাদের সেলোয়ার কামিজ, যে বিভিন্ন যে কাপড়গুলো মানে আপনারা ব্যবহার করেন না, এই কাপড়গুলো আমাদের কাছে পৌঁছায় দিন। আমরা আগামী বৃহস্পতিবার এই কম্বলের সাথে এই কাপড়, পুরোনো কাপড়গুলো নিয়ে যাব। যার যার যে যতটুকু আছে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের হাতে পৌঁছায় দিন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই আপনাদের ভাটারা নয়াবাড়িতে আসতে হবে, অথবা এই আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা হচ্ছে 01685333988। এই নাম্বারেও আপনারা যোগাযোগ করবেন, করে আমাদের সাথে পুরোনো কাপড়গুলো দিতে পারেন। আবার যদি কেউ আমাদের এই কাজে শরিক হতে চান, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন যে আমি এক পিস কম্বল দিব বা দুই পিস কম্বল দিব। অনেকে দেওয়ার ইচ্ছা আছে, কিন্তু অল্পর জন্য আপনারা নিতে পারেন না যে এত দূর আমি কিভাবে এই অল্প কিছু নিয়ে যাই। তো আমাদের কাছে পৌঁছাই দিন। ড্রাইভার কল্যাণ ফাউন্ডেশন বাংলাদেশ ইনশাআল্লাহ আপনাদের দান যথাযথভাবে আমরা ইনশাআল্লাহ একদম অসহায় এবং দরিদ্র মেহনতি মানুষের হাতে পৌঁছায় দিয়ে আসবো। আপনারা আসুন ড্রাইভার কল্যাণ ফাউন্ডেশনে, আপনাদের দানটা, আপনাদের পুরোনো কাপড়গুলো পৌঁছায় দিন। আমরা ইনশাল্লাহ আগামী বৃহস্পতিবার এখান থেকে গাড়ি নিয়ে রওনা দিব লালমনিরহাট জেলার উদ্দেশ্যে। ইনশাল্লাহ আমরা এই শীতবস্ত্রগুলো এবং কম্বল, কিছু নতুন কম্বল আছে আমাদের কাছে, আমরা এগুলো বিতরণ করবো ইনশাল্লাহ। তো যারা দিতে ইচ্ছুক আছেন যোগাযোগ করুন আমাদের সাথে। যোগাযোগের ঠিকানা ভাটারা নয়াবাড়ি, 100 ফিট রোড, মাদানী এভিনিউ, ঢাকা। আর আমার নাম্বারটা হচ্ছে 01685333988। আবার আমাদের ড্রাইভার কল্যাণ ফাউন্ডেশনের উপরের নাম্বারগুলো দেখাই দাও, যে আমাদের সভাপতি সাহেব শাহিনুর রহমান, সহসভাপতি সাহেব আছে নাহিয়ান ভাই, শফিকুর রহমান নাহিয়ান, আর আমাদের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান, সহসাধারণ সম্পাদক আশরাফুদ্দিন, আর আমি পরিচালনার দায়িত্বে আছি। আপনারা আমাদের ঠিকানা মতো এসে আপনাদের পুরোনো কাপড় বা আপনারা যদি এসে নাও দিয়ে দিতে পারেন তো আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আমাদের ভলান্টিয়ারের মাধ্যমে আমরা এগুলো আপনাদের কাছ থেকে সংগ্রহ করবো ইনশাআল্লাহ। আপনাদের পুরাতন যে কাপড়গুলো আছে মোটামুটি ভালো, ব্যবহার করার উপযোগী, এবং সাথে যদি কেউ দুই এক পিস কম্বল দিতে চান দিতে পারেন ইনশাআল্লাহ। আপনাদের দানগুলো আমরা যথাযথ মর্যাদায় আমরা আমাদের গন্তব্যস্থল লালমনিরহাট জেলা আদিতমারী থানা মধ্যে পৌঁছায় দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আর আরেকবার নাম্বারটা বলে দিচ্ছি, 01685333988। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।